नामे मोहम्मद, नामे मोहम्मद कितना मीठा मीठा लगता है। नामे मोहम्मद, नामे मोहम्मद कितना मीठा मीठा लगता है। दोनों जहां सरकार का मुझको, दोनों जहां सरकार का मुझको सदका लगता है। दोनों जहां सरकार का मुझको सदका लगता है। সুবহানাল্লাহ বলবেন না? তো একটু শেষ করে দিচ্ছি, তো একটু পড়েন না। নামে মোহাম্মদ, নামে মোহাম্মদ कितना मीठा मीठा लगता है। नामे मोहम्मद कितना मीठा मीठा लगता है। दोनों जहां सरकार का मुझको सदका लगता है। दोनों जहां सरकार का मुझको सदका लगता है। याद नबी का गुलशन गुलशन महका लगता है, महका लगता है। महफिल में मौजूद है आका ऐसा लगता है। महफिल में मौजूद है आका ऐसा लगता है। दोनों जहां सरकार का मुझको सदका लगता है। এই আয়া, এই নাতের কোনের জন্য गौस कुतुब अब्दाल कलंदर सब उनके मुहताज, सब उनके मुहताज। বলবেন না সুবহানাল্লাহ? गौस कुतुब अब्दाल कलंदर सब उनके मुहताज, सब उनके मुहताज।
मेरा दाता मेरा दाता हर दाता का दाता लगता है। मेरा दाता हर दाता का दाता लगता है। दोनों जहां सरकार का मुझको सदका लगता है। नामे मोहम्मद नामे मोहम्मद कितना मीठा मीठा लगता है। বাবারে, উনি যখন আরামের মধ্যে বিভোর হয়ে গেলেন, দেখতে পাচ্ছেন যে গাজী দ্বীন মিল্লাত রওজা থেকে উঠে আসলেন। তা আমি বললাম, তুমি তো হুজুরকে জিন্দেগিতে দেখো নাই। বলছেন না। এখন হুজুর রওজা থেকে উঠে আমার মাথার উপর হাত বুলাই দিচ্ছেন। তখনও আমি ঘুমের মধ্যে দরুদ পড়তেছিলাম। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। উনি আমাকে নিজে বর্ণনা দিলেন যে আমি কাঁদতে লাগলাম, আমি একজন পীরে মোকাম্মেল তালাশ করতে লাগলাম। ওই দিন থেকে আল্লামা কাদরি রহমতুল্লাহ আলাইকে, এটা অনেক পরের ঘটনা, এর আগে তো আলহামদুলিল্লাহ আমাকে যা চিহ্নিত করার দিয়েছেন, দোয়া করে দিয়েছেন, যার কারণে আল্লাহ সারা বাংলার জমিন নয় বহির্বিশ্ব আল্লাহ ভ্রমণ করাচ্ছেন সুবহানাল্লাহ। বাস জিতনা দিয়া সরকার নে মুঝকো উতনি মুঝে औकात नहीं। এই জাতদের মধ্যে একজন আমার আল্লামা কাদরি রহমতুল্লাহ আলাইহি, যিনি পীরে তরিকত, মুর্শিদ বরহক, রাহবরে শরীয়ত, অসংখ্য অলি বানাবার কারিগর। আমি দেখতে পাচ্ছি অফুত তুই আরা দুনিয়া গুরু হর, সুবহানাল্লাহ না। তো এত হতে ফরদি মাত্র আলিমের পরীক্ষা দিবেন আসি, আর বাবা আই পরিচয় করাই দেন সুবহানাল্লাহ। ওমা সাত গাইয়ে ফোয়া হকাতে করে দেরি হুজুরুল্লাহ জিয়ান নকল করের সাত গাইয়ে ফোয়া। তো আর বাজিরে ইবে পঁচাশি বছরত, ইবে বিরাশি বছরত। তো কাদরি সাহেব হুজুর খুব শ্রদ্ধা করে, ও ভাই ফোয়ারতে কেন আয় অন্য ভরিব না। তখন ফোয়া গদ্য খবর দিয়ে আর হাসান রেজারে কেন করে ডাক দো। তো এত তো হাসান রেজারে সিনিয়র বিয়া করে আল্লাহু আকবার। এখন দূরি আর হাসান রেজারে ডাকিয়ে নি, ওমা কি রফু তুই আজ ডল্লা দে নমাজ দেন দে বাপরও ডরাই দেরি দুয়ো বাপ একখান দিই হয়তো আজি তুই আর ফোয়ারও না আসুন। তা আর নবই দে আর জোর করি ওবা কাদরি সাহেব হুজুরের সামনে বইউন গম গম মুলুত তো খবর আছে। তা আর জোর করে হয়তো তুই বয়, হয়তো আরে কিছু নহরুমি নফুত। তা আর বাজে হয়তো সুযোগ পাইউস, সুযোগ হারানো হইস, জেললে জানস সিবে জানস উনো সুবহানাল্লাহ। অবাজি আশেকের রসুল হারা হয়। দুই ভাইয়ের ভিতরে যে আন্তরিকতা, অবুক ফত্তে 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 কি দুনু সগুর ফানি ভরি ইতার আত্মন আল্লাহ জানে সগুর ফানির ডেবাইবে হত্তর।
ফতে দেন নাই, এনে লরি শুরু করতেই ওফুত একখানা করে তিও না, আর সুযোগ দাও না। এনে সাইড দৌড়ি যাই, উজু বানাই, গেঞ্জি গদ দি, পাঞ্জাবি গদ দি, উদ দি রুমাল লাগাই, খালা টুপি ফরিয়ে রে আস্তে করে আই বসি। কিরে আর ব্রেনত গুরের গুরো ফইল ব্রেনিয়ান কি নই না, নাত ফরতে কি উজু বানাম বড় না, নাত ফরতে কি এলে সাংস গতম বড় না, অবু কিবে তো হইতে পারি, ইবে কি মামলা? আর আর ভিতরে ভিতরে পালপিটেশন চলত দে ফসার কেন করছু? আহা আল্লাহু আকবার। অতক্ষণ পর পর হোনা চোখে চাই, চকুর এই লাল দনুয়ার লাল টুকটুক করে গিয়ে রক্ত পরিবার টামায় যার গুই দফর দর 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 চকুর পানি পড়ে। সুবহানাল্লাহ। আয় আর বরদাস্ত করি না পারে, যাতে মহব্বত করি আর বেড়াই দিচ্ছি, আয় সুযোগ পায় বাজান। উনি বললাম মনে করতে আয় তো নাতে রসুল বোধ ফুজি উড়িয়ে রে কেয়ারে উজু বানাইতে নাও দেখি। অন উজু কিনলে করলেন, খত্ত কিনলে গদ দিলেন, অন তো জেদ্দুর আসন উদ্দি নুমরো আসিল দেখি হয়, অন তো এভাবে বলি ওইতু ফুত্রে খবরদার তুই যেতে নাতে মুস্তফার লরি ধর, তোর আসিল দি নাতের কলিবে উঠা দো পর্দা দিখা দো চেহারা, উঠা দো পর্দা দিখা দো চেহারা, के नूर बारी हिजाब में है, जमाना तारीक हो रहा है, कि मेरे कब्र से नकाब में है, उठा दो पर्दा दिखा दो चेहरा। जली जली बू से उसके पैदा है सोजिश इश्क के चश्म वाला, कबाब आहू में भी न पाया, कबाब आहू में भी न पाया, मजा जो दिल का कबाब में है, उठा दो पर्दा दिखा दो चेहरा। সুবহানাল্লাহ না হইবেন? এনে এ দূর বলতো ফুত আল্লাহ দূর আয় তো দে দে তুই শুরু করিবার আগে আর মুস্তফা মদিনায় বরাবর তুই তৈরি নয়।
বড় করে হন সুবহানাল্লাহ। ওমা সাদি সাইডে দিয়ে আই তিয়েই জব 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 হাঁদে ইবে তিয়ে গিয়ে ইবে তিয়ে গিয়ে এখন দুরু বাফর মামলা চাই রাই আই আর লরি দি আরো খুশি জবান আছিল তো ওয়াজ তো হারা হয় সুবহানাল্লাহ। হল্লারে হনবতে নতরে দীর্ঘক্ষণ অপেক্ষা করানোর পরে অভূত আয় কিনলে উজু বানাই কিনলে গত খত দিয়েছি মুনিবুর সামনে জেল্লেল্লে থিয়ে যাই, মুস্তফার সামনে কেন আয় জেল্লেল্লে থিয়ে। একখানা বড় করে সুবহানাল্লাহ হন, আরো বড় করি। এতাল্লাই ফারুক হদ্দে ইন একবারে বজাহের আর বাজানের সামনে আরেকবার তুললি হয় সরাসরি হই দে হদে আরে সরাসরি বায়েত বেল্লাই দেখা দিয়ে দে আল্লামা কাদরি রহমতুল্লাহ কদম দেখা দিয়ে দিব হন নমাজ গাজী তিবে কি মুনু চিনতে কি হস্ত হইতে না এখনো বাঁচি আছে না নাই? আমরা সচক্ষে ফসাল লইবেন যারা আর হুজুর কেবলার বায়তের ভিতরে অন্তর্ভুক্ত আছেন এদিন তুমি ফাঁকা ভুক্ত হইতে অবুক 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 আল্লামা কাদরি রহমতুল্লাহ আলাইহি ইবে তো জেন তেন জাত ন জিবেই এন্তেকালের পরে গাজী দিনে মিল্লাতে বায়াতল্লাই ডাইরেক্ট সরাসরি ইশারা দিয়ে দেখা যাচ্ছে কাদরি রহমতুল্লাহ কদম জাত তোর ফিরিবে সুবহানাল্লাহ হইবেন। আর ওয়াজ না দেখিল আওয়াজ আর বাতি যাই কিছু বাধ্য করে দেই তো মদিনার গোলামি আমায় দে ও হযরত কিবলা, মদিনার গোলামি, মদিনার গোলামি আমায় দে ও কাদেরী বাবা, মদিনার গোলামি। স্বর্ণ চাঁদি রূপা চাই না, চরণ তুলি এই কামনা, স্বর্ণ চাঁদি রূপা চাই না, চরণ তুলি এই কামনা, ভাঙ্গা তকদির জোড়া লাগাই দে কাদেরী বাবা, ভাঙ্গা তকদির জোড়া লাগাই দে ও কাদেরী বাবা, মদিনার গোলামি, মদিনার গোলামি আমায় দে কাদেরী বাবা, মদিনার গোলামি। বেলায়তের কবর নারী গৌসে খুদা মাইজ ভান্ডারি, বেলায়তের কবর নারী গৌসে খুদা মাইজ ভান্ডারি, হাসান রেজার অন্তর জুড়াই দে ও হযরত কিবলা, ভক্তবৃন্দের অন্তর জুড়াই দে কাদেরী বাবা, মদিনার গোলামি, মদিনার গোলামি আমায় দে কাদেরী বাবা, মদিনার গোলামি। ভক্ত মুরিদ আশেকানরা আশা নিয়ে আসে যারা, ভক্ত মুরিদ আশেকানরা আশা নিয়ে আসে যারা, সবার আশা পূরণ কইরা দে ও কাদেরী বাবা, সবার আশা পূরণ কইরা দে কাদেরী বাবা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে কাদেরী বাবা, মদিনার গোলামি। বলতে বলতে হঠাৎ করে মনে মনে আপিল করতে গেলেন, বাবা যান কার কাছে যাব, কোথায় যাব, ফয়সালা তো খতম, আগামী কালকে তো বিদায়ের মামলা, এখনো বিচার পয়সা উত্তোলন করতে পারে নাই, আপনার নাতি চলে আসবে। দৌড় দিয়ে যখন কাদেরী বাবার দরবারে চলে গেলেন, কিরোডো তুই এলে হাঁদর কা কি দে তুতে কত বাজান এই ঘটনা ইকে দে সুবহানাল্লাহ হন না, যা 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 তুই তো চিন্তা করো পারতুন আর নাতি আসতুন আর নাতির হাম বুঝিবি কই সুবহানাল্লাহ হন না, আর কেন বড় করে হন না। ওরে বাবারে বাবারে বাবারে, অদ্যবধি আলহামদুলিল্লাহ ও নিজের মুখে স্বীকার করত দেন, বর্তমান পর্যন্ত আয় ব্যাগ কিন ত্যাগ করি আল্লাহর যে সুখী জীবন দিয়ে আল্লামা কাদরি রহমতুল্লাহ আলাইহির বদরতে দিয়ে হয়। কেন বড় করে সুবহানাল্লাহ না হইবেন? এখনো দরবারে যাই রে ছয় বছর গুজরে নাকি এখনো দুঃখ পড়লি দরবারে যাই খান্দিয়ে রে হই আয় কেরো না মাথায় আস্তে করি আর হল্লা জুকই আর হামায় করি চলি আয় আর স্বল্প দিনের ভিতর মিটে দে। বড় করে না সুবহানাল্লাহ। ওরিয়ল মরানা যেতা আর কেন বড় করি হন না। আউলিয়া আল্লাহ লা ইয়ামুতুনা ওয়ালাকিন ইয়ান্তাকিলুনা মিন দারিন ইলা দার। ওলিয়ল নমরে বরঞ্চ কলবে মকানি করে। আমিন হন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক।
আজকের মাহফিলকে আল্লাহ কবুল করুক। কিয়ামত পর্যন্ত এই প্রতিষ্ঠানকে আল্লাহ বাইতুল্লাহ বাইতুল মামুর মসজিদে নববীর মতো আল্লাহ কবুল করেনি। এই মাহফিলকে আল্লাহ কবুল করুক। যারা আসলেন বসলেন সবার তকদিরকে আল্লাহ উজালা করে দিক। আজকে সদরে জলসার কাছে আমিও দোয়া চাইব, মনে করেছিলাম অনেক আগে চলে যেতে পারবো, এটাও হুজুরের কেরামত যে এতক্ষণ বসে থাকার সুযোগ কোনো মাহফিলে থাকে না। আজকে আরেকটা প্রোগ্রাম না থাকার কারণে মুনিবের বড় দয়া, আমি মনে করি আজকের এটাও হুজুরের বড় কেরামত। দীর্ঘক্ষণ মিথ্যা তো বলতে পারবো না, ঠিক না? আমি কোনো শেখায়ত করতে পারবো? তো এতক্ষণ বসে থাকাটা হলো হুজুরের কেরামত। আল্লাহ সবাইকে কবুল আর মঞ্জুর করুক। অসংখ্য মানুষ আমার জন্য বসা আছে রাস্তার মাথায়, ওরা কিছু আমাদের ঘরানা মামলা আছে, দোয়া করবেন আল্লাহ সবাইকে কবুল করুক, আজকের মাহফিলকে কবুল করুক। আমার জন্য দোয়া করবেন। আপনাদের কাছে এই দাওয়াতটা হুজুর কেবলা দোয়া করবেন যে গোটা বাংলার জমিনে আমরা একটা মহিলা এতিমখানা করেছি। কি করেছি? মহিলা এতিমখানা। আপনারা এই প্রতিষ্ঠানের প্রতি খেয়ালদারি করবেন। ভিন্নধর্মী প্রতিষ্ঠান, পাঁচ থেকে দশ বছরের মধ্যে যে সমস্ত মা বোনরা স্বামী হারা, পাঁচ থেকে দশ বছর এতিম মেয়ে, ছেলে না, ছেলে তো আপনারা এখানে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ বলবেন না? ওই সমস্ত মেয়েদের কোনো ভর্তি ফি নাই, কোনো খোরাকি নাই, তিন বেলা খাবার, চারটি পোশাক।